কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি আপনাদের সামনে একটি বড় কথা বলবার চেষ্টা করছি, যদি আপনাদের আশীর্বাদ আমার মস্তকে থাকে। তার আগে বলবো, আমার কৃষ্ণভক্ত, গৌরভক্ত, হরিভক্ত, আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। তো আজকে আমি যে বিষয় বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আমরা হিন্দু মুসলমান ভগবানকে নিয়ে টানাটানি করছি, যেখানে সেখানে বিভেদ আমরা সৃষ্টি করছি, এগুলো কিন্তু ভুল। কারণ ভগবান কোনোদিনও কারো একার নয়, না আল্লাহ মুসলমানের, না শ্রীকৃষ্ণ শুধুই হিন্দুর। এটা কেউ গর্ব করে আমরা বলতে পারবো না যে ভগবান আমার। যদি ভগবানকে নিঃস্বার্থভাবে ভালোবাসা যায়, ভক্তি চন্দন পুষ্পে যা তার চরণে যদি প্রণাম নিবেদন করা যায়, অন্তরঙ্গস থেকে প্রস্ফুটিত ভালোবাসা যদি তার চরণে নিবেদন করা যায়, সে আল্লাহ হোক, হরি হোক, যিশু হোক, বৌদ্ধ হোক, যা কিছু হোক না কেন, সবাই আপনাকে হৃদয় মন্দিরে স্থান দিবেন, তাদের কৃপা অবশ্যই পাবেন। ভগবানের রূপ ও দর্শন করলেও ভগবানের কৃপা মিলে। এইরূপই একটি গল্প আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আমরা যে বলি এই ভগবান আমাদের, হিন্দুর ভগবান, মুসলমান ওর কাছে যাবে না, আমরা বলি এই মসজিদটা আমাদের, এখানে কোনো হিন্দু মানুষ প্রবেশ করতে পারবে না। তবে শুনুন, একটা মসজিদের সামনে গেলেও আপনি যদি প্রণাম করেন, আমরা প্রণাম করি, তারা কি করে? সালাম করে, সব ঠিক আছে। কেউ বড়ও নয় এখানে, কেউ ছোটও নয়, আমরাই শুধু হানাহানি কাটাকাটি করছি বাবা। তো উত্তরপ্রদেশে একটি গ্রাম ছিল, সেই গ্রামটার নাম করলি গ্রাম। ওই করলি গ্রামে আপনারা ইউটিউবে সার্চ করবেন, পাবেন, একজন মুসলমান ছিল। সেখানে ছিল একটা মুসলমান, তার নাম হলো কালু খাঁ। সেই মুসলমান প্রচন্ড গরিব ছিল, প্রচন্ড গরিব। তার পেটের দায় কি করেছেন, সেখানে মদন মোহনজির মন্দিরে ঝাড়ু দেবার কাজ করতেন। প্রতিনিয়ত প্রত্যেকদিন ঝাড়ু দিতে আসতেন, আর হাজার হাজার সেই ভক্তবৃন্দের ভিড় লাগতো সেখানে। ভগবানকে কোনোদিনও দর্শন করেননি, পেটের দায় প্রত্যেকদিন আসেন, কাজ করেন, চলে যান। এবার থেকে থেকে কোনো না কোনো দিন ভগবানের সঙ্গে সে কখনো চোখ পড়ে, চোখ পড়তে পড়তে তারপরে একটু করে দেখতে বলে, বাহ এত সুন্দর দেখতে, তাই এত এত ভক্ত এখানে উপস্থিত হয়, কত মানুষ কত কৃপা পায় বলে আবার নিজের কাজ করে, ঝাড়ু ঝাঁটা দেয়। যেদিন একটু লোকজনের ভিড় সেদিন একটু তাকিয়ে থাকে। এরকম তাকাতে তাকাতে ভগবানের প্রতি তার প্রীতি জন্মেছে, প্রেম জন্মেছে। ওই কালো খাঁ প্রত্যেকদিন ঝাড়ু দেয় কিছুক্ষণ, ওই ঠাকুরের শৃঙ্গার করা দেখে, কিভাবে সাজাচ্ছে, কিভাবে ড্রেস পোশাক পাল্টাচ্ছে, সবকিছু দেখে মদন মোহনজির। পুরোহিত সেগুলো করে আর নিচে থেকে দেখে। হিন্দুরা বলে ও তো মুসলমান, মন্দিরে ওঠার অনুমতি নেই। দেখুন, আমরা যা নিয়ে বড়াই করছি এগুলো কিচ্ছু নয়। আজকে রাজা কাল সে ফকির।
এই সমাজে কেউ ছোট নয়, কেউ বড়ও নয়। গোবিন্দ যদি কাউকে যদি বড় করতে চান তাহলে এমনিতেই উঠে যাবে, আর কাউকে যদি বড় থেকে নিচেও নামাতে পারেন আবার উপরেও তুলে দিতে পারেন। কে হিন্দু কে মুসলিম ভগবানের কাছে কিছু নেই, ভগবান সবারই আপন। ওই কালো খাঁ প্রত্যেক দিন গোবিন্দের কাছে একটু বেশি বেশি সময় দিয়ে ফেলছেন। প্রত্যেক দিন ঝাড়ু দিয়ে বাড়িতে যেতেন, এখন আর বাড়িতে যাচ্ছেন না। কিছুক্ষণ গোবিন্দের রূপ দর্শন করছেন, কিছুক্ষণ আরতি দর্শন করছেন, কিন্তু কিছুক্ষণ মানুষের সঙ্গে একটু, ভক্তদের সঙ্গে একটু কথা বলছেন, কিছুক্ষণ প্রসাদটা পাচ্ছেন, তারপরে যাচ্ছেন। বউ বলছে, কি তুমি পাপী, তুমি দুরাচারী, কেন? আমরা মুসলমান, কোনোদিন কোরআন পাঠ করো না, কোনোদিন একটু মসজিদে যাও না, কোনোদিন একটু তুমি সেই আজান পড়ো না, তুমি পাপী। তোমার পাপের কারণে আজকে আমাদের সন্তান নেই, তাদের কোনোদিনও সন্তান হয়নি। বাবা বলছে, তুমি এত পাপী, তুমি হিন্দুদের দেবতার প্রতি তোমার এত কিসের টান? জীবনে আমি মা হতে পারলাম না। সঙ্গে সঙ্গে কালো খা বাবা পরের দিন সকালবেলা উঠে ওই মদন মোহনজির ঝাড়ু দিচ্ছেন, আর ঝাড়ু দিতে দিতে বলছেন, ঠাকুর, ঠাকুর গো, আজ তোমায় কি একটা কথা বলতে চাই। আমি তো কোনোদিন তোমার রূপের দিকে তাকাতাম না, কোনোদিন তোমার মুখের দিকে তাকাতাম না। আজ একদিন চোখ পড়াতে তুমি এতটা ভালোবেসেছো, তোমাকে ছেড়ে আর আমি থাকতে পারি না। তবে তোমার কাছে একটা অনুরোধ করতে চাই, তোমাকে কেউ কলঙ্ক দিক এটা আমি চাই না। তোমাকে কেউ কলঙ্ক দিলে আমার হৃদয়ে আঘাত করে। আজ তুমি যদি হিন্দুর দেবতা না হয়ে তুমি যদি সকলেরই দেবতা হও, তুমি যদি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান হয়ে থাকো, তবে তোমার কাছে আমি বলবো না যে আমার স্বার্থের জন্য একটি সন্তান দাও। আমার স্ত্রী যে আমাকে নানা রকমের কথা বলছে, তাই স্ত্রীর গর্ভে একটি সন্তান দাও। কালো খাও কেঁদে কেঁদে বলে পরের দিন চলে গিয়েছে। আর বাড়িতে যাবার পরে কিছুদিন পরে তার স্ত্রী একটি গর্ভবতী হয়ে গেল। স্ত্রী বলছে, শোনো, যদি ছেলে হয় তাহলে আল্লাহর দয়ায় হবে, আর যদি মেয়ে হয় তাহলে তোমার পাপের কারণে হবে। কালো খা ছুটতে ছুটতে মন্দিরে এসে আছাড় খেয়ে পড়েছে, ঠাকুর তুমি যদি আমার ডাক শুনে থাকো, তোমাকে যদি আমি ভালোবেসে থাকি, আমি মুসলমান, আমি হিন্দু নই, আমি যদি তোমাকে শুদ্ধ চিত্তে ভালোবেসে থাকি, তবে একটা অনুরোধ তোমার কাছে বলবো, আমার স্ত্রীর পেটে যেন পুত্র সন্তান আসে। কিছুদিন পরে বাবা একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন তার স্ত্রী। কালো খা আনন্দে মাতোয়ারা, গ্রামবাসীরা বলছে, সবাই সবাই বলছে কালো খার আজকে ছেলে হয়েছে, আজকে ছেলে হয়েছে, কি আনন্দ। সঙ্গে সঙ্গে বলছে, স্ত্রী বলছে, যাক তোমার ভগবানের হয়তো কৃপা আছে, তাই আজকে আমি একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছি, আল্লাহর অশেষ কৃপা, তার চরণে আমার শত শত কর্নিশ।
সঙ্গে সঙ্গে কালো খাঁ এসেছে, বাবা মন্দিরে ঝাড়ু দিচ্ছে। দেখতে দেখতে ছেলেটা 7 বছরে পদার্পণ করেছে, শিশুদের সঙ্গে মাঠের মধ্যে খেলছে। কোথা থেকে একটা বিষধর সাপ এসে ছেলেটার মাথার মধ্যে আঘাত করলো। 5-10 মিনিট সময় নিল না, ছেলেটা পড়েই মাটিতে পড়ে মারা গেল। সঙ্গে সঙ্গে কালো খায়ের স্ত্রী ছেলের কাছে না যায় কালো খায়ের কাছে এসেছে। পাপী অনাচারী, দূর হয়ে যাও চোখের সামনেতে, আজকে তোমার পাপের কারণে আমার ছেলেটা মারা গেল। তুমি মুসলমান হয়ে তুমি হিন্দুদের দেবতাকে পূজা করে তুমি পাপ করেছো। তুমি আল্লাহকে ভালোবাসোনি, কোনোদিন তুমি নামাজে যাওনি, কোনোদিন তুমি কোরআন পাঠ করনি, আজকে তোমার জন্য আমার ছেলেটা মরে গেল। যদি তোমার ভগবানের যদি কৃপা থাকে তাহলে আমার ছেলেকে বাঁচিয়ে দিয়ে দেখুক, আর যদি বাঁচাতে না পারে তাহলে আজকে তুমিও মরবে, আমিও মরবো। ছেলে তো মারা গেছেই, তারপরে আমিও জীবনটা শেষ করে দেব আর তোমাকেও মেরে দেব। কারণ কতদিন আমরা সন্তান পাইনি, আজকে সন্তান হয়েছে। আর সন্তানকে তোমার ভগবান কেমন, তোমার ঠাকুর নিষ্ঠুর, আমার ছেলেটাকে কেড়ে নিয়ে নিল। আজকে যদি তোমার ভগবানের যদি কৃপা থাকে তাহলে আমার ছেলেকে বাঁচিয়ে দিয়ে দেখুক। সঙ্গে সঙ্গে কালোকা দৌড়ে গিয়েছে গিরিধারীর মন্দিরে। মদন মোহন ঠাকুর, আজ তুমি কি করলে? আমি চাইনি, আমার জন্য চাইনি, এই সংসারে আমার ছেলেকে বাঁচাবার জন্য আমি আসিনি। পৃথিবীতে মানুষ আসবে, পৃথিবীতে মানুষ মরে যাবে, এটাই নিয়তি। কিন্তু তোমার কাছে এসেছি, আমি যদি তোমাকে শুদ্ধ চিত্তে ভালোবেসে থাকি, আমার স্ত্রী যত কথা বলছে আমি এই কথাগুলো নিতে পারছি না, কারণ তোমাকে বড় ভালোবেসে ফেলেছি। তবে ঠাকুর আজ দয়া করো, প্রত্যেক মুসলমানরা আমাকে বকাবকি করছে, আমি কোরআন পড়ি না, আমি কোনোদিনও নামাজে যাইনি, আমি কোনোদিনও গির্জায় গেলাম না, আমাকে তুমি ক্ষমা করে দাও ঠাকুর। প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী, আখির চিন্তামণি প্রাণ চিন্তামণি, আখির চিন্তামণি প্রাণ চিন্তামণি, নয়নের অনুভূতি স্মৃতির স্মরণে, এক মন এক প্রাণে তুমি আর আমি।
দয়াময়, দেখা দাও, দেখা দাও ঠাকুর, আমার মান রাখো ঠাকুর। তুমি যদি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান হয়ে থাকো, তুমি কালিয়ানাগকে, এত বিষধর সর্পকে তুমি দমন করেছো, তুমি মীরাবাইয়ের ডাক শুনেছো, তুমি ভক্ত প্রহ্লাদকে উদ্ধার করেছো, তোমার আর এক নাম নাকি জগন্নাথ, তুমি আমারও নাথ, জগতের নাথ, তুমি স্ত্রীরও নাথ, সকলের নাথ। দয়া করো প্রভু, আমার ছেলেটার প্রাণ বাঁচিয়ে দাও, আমার স্ত্রীর মুখে হাসি ফুটিয়ে দাও। এদিকে কান্না করছে ছেলে দৌড়ে এসে, স্ত্রী দৌড়ে যাচ্ছে একবার মন্দিরে আর একবার যাচ্ছে তার ছেলের কাছে। দৌড়াতে দৌড়াতে যখনই ছেলেটা উঠে বসলো, বাবা উঠে বলছে, বাবা, আব্বা যান, আব্বা যান, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? কি কোথায় গেল খোকা, কি কোথায় গেল? বলছে ওই তো এখনই চলে গেল, এখনই চলে গেল আমার সম্মুখ থেকে। কে গেল বাচ্চা? আব্বা যান, সেই সুন্দর একটি ছেলে, মাথায় ময়ূর চূড়া, গলায় বনফুলের মালা, আর চরণে নুপুর, পিঠে পিতধারা। আমি যে এখনই দেখলাম, আমি তার সঙ্গে খেলা করতে চাই। জয় জয় নিতাই গৌর সীতানাথ, প্রেমানন্দে হরি হরি বল। যত ভক্তবৃন্দ ছিল সামনে, মৃত ব্যক্তিটা উঠে যখন বসলো, আর তার স্ত্রী, কালো খায়ের স্ত্রী এসে ধরাম করে গোবিন্দের চরণে নয়, তার স্বামীর চরণ ধরেছে। তুমি আমায় ক্ষমা করো, আমি বুঝতে পারিনি তোমার ভগবানের এত ক্ষমতা। সেই মদন মোহনজির ঘরে টাং টাং করে ঘন্টার আওয়াজ হতে থাকলো, শঙ্কর ধ্বনি হলো, উলুর ধ্বনি হলো, চারিদিকে গোপাল গোপাল বলে জয়ধ্বনি হলো, জয় গোপাল, জয় জয় শ্রী নন্দলালা, জয় নন্দলালা, জয় নন্দলালা, প্রেম সে বলো গিরিধারী লাল কি জয়, প্রেম সে বলো নন্দলালা কি জয়। চারিদিকে বিজয়ের শঙ্খ বেজে উঠল। হিন্দুদের পুরোহিত বলছে, আমি এতদিন থাকলাম, আমি কোনোদিনও মদন মোহনজির কৃপা লাভ করিনি, আজকে তুমি মুসলমান হয়ে মদন মোহনজির কৃপা লাভ করলে। কালো খা, তোমার চরণের দাস করে নাও আমাকে। সেই মন্দিরের পুরোহিত বাবা ওই কালো খাকে জড়িয়ে ধরেছে। আজও পর্যন্ত ওই মদন মোহনের সেই মন্দিরে এখনো কালো খায়ের জয়ধ্বনি হয়ে আরতি সমাপ্ত করা হয়। না যদি আমার কথা যদি বিশ্বাস না করবেন, তাহলে আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন। সেই উত্তরপ্রদেশে মদন মোহনজির যেখানে আছে করলি বলে গ্রাম, সেখানে কোন কালো খা ছিল, শ্রী গোপালের আরাধনা করে গোপালের কৃপা লাভ করেছেন। শুধু মন্দিরে যাব, মন্দিরে গেলেও কৃপা লাভ হয়, ভগবানকে দর্শন করলেও কৃপা লাভ হয়, ভগবানের নাম শ্রবণ কীর্তন সবখানেই কৃপা লাভ আছে। ভগবান কাউকে ছেড়ে যায় না। যে ভক্ত ভগবানকে ভালোবাসে তাকে ভগবান উদ্ধার করে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যে কেউ হোক। নদের গোরাচাঁদ আমার সবাইকে জড়িয়ে জড়িয়ে বলছেন, তখনই ছিল জবান হরিদাস।
জবান হরিদাসকেও উদ্ধার করেছিলেন। আরো ছিল কাজী সাহেব ছিল, সবাই মিলে নামে মেতে উঠেছিলেন। কেন? নামের মাহাত্ম্য আছে, নামের মহিমা আছে। ভগবানের রূপ দর্শন স্পর্শন শ্রবণ সবকিছুতেই কৃপা লাভ করা যায়। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।